বাংলাদেশের মানুষ ভারত থেকে যে কোনো পণ্য টাকার বিনিময়ে আনে, মুক্ত দেন না আপনারা। তো যেভাবে মিথ্যে অপচয় ছড়াচ্ছেন, এগুলো ভালো না। দেখেন, আপনারা ভারতবাসী না খেয়ে মরছে বাংলাদেশের সাধারণ মানুষ না যাওয়াতে। কারণটা হলো এই, পর্যটক যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, মেডিকেল রুগীরা যাওয়া বন্ধ হয়ে গেছে। সে একটা মানুষের কারণে কতটা দিক অফ হয়ে আছে। প্রথম বিষয় যেটা, সেটা হয়েছে যারা গাড়ি চালায় তাদের উপার্জন বন্ধ, যারা ব্যবসা করে তাদের উপার্জন বন্ধ, যারা ডাক্তার তাদের উপার্জন বন্ধ, তার পাশাপাশি হোটেল ব্যবসায়ীরা তারাও ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না। তো আপনারা যারা যারা উপরের মহলে বসে বসে বড় বড় কথা বলছেন, সাধারণ গরিব মানুষের হাহাকারটা একটু দেখে যান, এত লাফাইয়েন না।
আলুর যা দাম, কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।